আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে একটা নতুন সাইট নিয়ে চলে আসলাম। ফার্স্ট অফ অল আমার লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আমার নিচে দেখবেন মানুষের মতো একটা চিহ্ন আছে, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যদি আপনি জিমেল দিয়ে খোলেন, জিমেল দিয়ে খুলতে পারবেন। ফার্স্ট অফ অল আপনার একটা জিমেল দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর তৃতীয়তে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর যদি আপনি জিমেল দিয়ে না খোলেন, যদি ফোন নাম্বার দিয়ে চাপ খুলতে চান, তাহলে আপনার এইদিকে ফোন নাম্বার এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার একটা নাম্বার দিবেন। আমি যদি আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, তাই আমি একটা নাম্বার দিতেছি। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আমি ভিডিওর কমেন্টে পিন করে দেবো, আপনারা ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। দ্বিতীয়ত আমি একটা পাসওয়ার্ড দিব। তৃতীয়তে আবার পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিবন্ধনে চাপ দিবেন। আবার আপনাদের নাম্বারটা আগে চেক করে নেবেন। নাম্বারটা চেক করে নেওয়ার পর তারপর পাসওয়ার্ডটা চেক করবেন। চেক করার পর তৃতীয়তে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করবেন। নিবন্ধনের উপর চাপ দিবেন। নিবন্ধনের উপর চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা আবার হোমে যাবেন। হোমে যা দেখবেন আপনার ফাইল, আপনার প্রোফাইলে যাবে, যেয়ে দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি কীভাবে নাম্বার অ্যাড করবেন ওখানে দেখতে পারবেন। ওখানে দেখবেন দুইশো বিশ টাকা হলে উইথড্র দিতে পারবেন, তিনশো পনেরো টাকা। আর নাম্বার কীভাবে অ্যাড করবেন দেখে নিন। এখানে বিকাশ, নগদ, উপায় এগুলোর মাধ্যমে অ্যাড করে দিতে পারবেন। এখানে বিকাশ দিলাম, তারপর একটা নাম্বার দিতেছি, বিকাশ নাম্বার। আপনাদের যদি নগদের নেন, নগদ নাম্বার দিবেন, কোনো সমস্যা নেই। নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে একটা আপনাদের নাম দিবেন, যে কোনো একটা নাম দিয়ে নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর আপনার এখানে নাম্বার অ্যাড হয়ে গেছে, আপনার এখানে কাজ শেষ। তারপর আপনি আবার হোমে চলে আসবেন। হোমে আসার পর দেখবেন বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারবেন। যদি আপনি আজকের মধ্যে বন্ধুদের কাছে আপনাদের শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনি আজকে একটা রেফারে পাবেন আশি টাকা করে। আর যাকে রেফার লিঙ্কটা দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলকে, তাকে বলে দেবেন যেন একটা নাম্বার অ্যাড করে। একটা নাম্বার অ্যাড করলে আপনি কিন্তু সাথে সাথেই আশি টাকা কমিশন পাবেন।
আর কিভাবে নাম্বার অ্যাড করবেন ওটা দেখে দিতেছি। মাঝের অপশানে দেখবেন কিউআর কোড লেখা আছে, ওখানে mobile number Bangladesh automatic select করা থাকবে। আপনি একটা নাম্বার দিয়ে ওগুলো সেটে যে সিস্টেমে আপনি WhatsApp অ্যাড করেন সেম প্রসেসে আপনি WhatsApp অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। আর যত পারেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দেন। শেয়ার করে দিয়ে আপনারা মনে করেন যদি চারটে রেফার করতে পারেন তাহলে মনে করেন আপনি আজকেই উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।